এবার আখিকে বিদায় জানিয়ে লাইভে আসলো জামাই বউ দুইজন, তিশা এবং আহাদ। আজকের এই ভিডিওতে আপনারা সেটাই দেখবেন এবং লাইভে এসে কি বললো সেটাই জানবেন। তিশা এবং আহাদ মিলে প্ল্যান করে ছোট বউকে বাসা থেকে তাড়িয়েছে। মূলত অনেকেই বলা বলি করছে যে তাদের ঋণ অনেক টাকা হয়ে গিয়েছিল, যার কারণে তারা দুই সতীন মিলে সংসার করার একটা ভান করছিল। এই জন্যই তিশা আহাদকে আখিকে বিয়ে করিয়েছে, যেহেতু কাপল ব্লগ বা বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট মেক করে তারা তাদের ঋণটা পরিশোধ করতে পারে সেই টাকার মাধ্যমে। তবে এ ঘটনা কতটুকু সত্য সেটাই লাইভের মাধ্যমে এসে তিশা এবং আহাদ ক্লিয়ার করেছে এবং আখিও একটা ভিডিওতে পোস্ট করেছে,
আহাদ আমাকে কখনোই তিশার মতো ভালোবাসতে পারবে না, এটা আমি জানি। আমি কখনো তাকে ফোর্সও করি না। তবে তাদের কিছু কিছু কার্যক্রম আমার কাছে অনেক বেশি কষ্ট লাগে। যখন আমরা তিনজন একসাথে ঘুমাই তখন আহাদ তিশাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকে আর আমি খাটের এক কোনায় পড়ে থাকি। এগুলো আমার কাছে কষ্ট লাগে। আমি মানুষ, আমি রোবট না।
সবশেষে আখি এটাও বলেছে যে আমি আর কখনোই তাদের কাছে ফিরে যাব না, ভালো থাকুক তারা। এখন কথা হলো, দুজন মিলে যদি একটা মানুষকে কষ্টই দেওয়ার ছিল তাহলে কেন বিয়ে করালো? অনেকেই মনে প্রশ্ন যে হয়তোবা তাদের ঋণ পরিশোধ করার জন্য কাপড় ব্লক করে টাকা ইনকামের জন্য তারা দুই সতীন হয়েছে। তবে সেটা নিয়ে তিশা এবং আহাদ বলেছে, আহাদ তিশাকে যতটুকু ভালোবাসে আহাদ আখিকেও ঠিক ততটুকুই ভালোবাসে।
তবে একটু ঝামেলার কারণে আখি তাদের কাছ থেকে একটু দূরে রয়েছে, তবে সবকিছু ঠিক হয়ে যাবে বলে আশ্বাস দিয়েছে তিশা।
তিশা কিন্তু তাদের পুরো ফ্যামিলিটাকে এক বাঁধনে বেঁধে রেখেছে।